আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। সেলফের কিছু কালো ভয়াবহ সত্য আজকে আমি আপনাদের মাঝে উদ্ঘাটন করব। বাংলাদেশের সরকার অনুমোদনপ্রাপ্ত একটা কোম্পানি যার নাম হচ্ছে self ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। তো self কেন মানুষের সাথে প্রায় প্রত্যেক লিডার কিন্তু self থেকে বের হয়ে গেছে অলরেডি। কারণ কি, সেলফের একটাই সমস্যা যে আসলে তো সবার নাকি ইনকাম হচ্ছে না বা ইনকাম একটা পর্যায়ে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং self নাকি মানুষের সাথে প্রতারণা করতেছে। তো এই বিষয়টুকু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি ভিডিও এর শুরুতে আপনাদেরকে বা এই কোম্পানির যদি কেউ দেখে আমি তাদের সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি এখানে সেলফের বিরুদ্ধে কখনো কোনো ধরনের প্রপাগান্ডা ছড়াবো না। কারণ একটা সরকার অনুমোদনপ্রাপ্ত একটা কোম্পানি যত খারাপই হোক না কেন, আমি যদি তার বিরুদ্ধে কথা বলি তাহলে আমাকে কিন্তু মানহানির মামলায় পড়তে হবে। সো আমি যা বলবো সেইটা সেলফের বিরুদ্ধে না, সেলফের পক্ষে লিগাল যেটা আছে সেইটাই আমি সবার সামনে তুলে ধরবো। সো প্রথমত self ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, সেটা বাংলাদেশের সরকার অনুমোদনপ্রাপ্ত একটা কোম্পানি, সেটা সবাই জানে। সেটা প্রথম বাংলাদেশের সরকার অনুমোদনপ্রাপ্ত একটা কোম্পানি হয়েছিল MLM network marketing হিসেবে। এবং এখানের আপনারা যে সার্ভিস বা যেই সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, আপনাকে যিনি ইনভাইট করেছে, ইনভাইট করে এখানে ঢুকিয়েছে, সে হয়তো বা আপনার অনেকগুলো সার্ভিসের কথা বলেছে এবং সেই সার্ভিস থেকে ইনকাম করার কথা বলেছে, কিন্তু বাস্তবিক দিক থেকে আপনি যদি এখানে ইনকাম করতে চান তাহলে আপনি সর্বোচ্চ একটা দুইটা ছাড়া আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। এবং যেই ইনকামটা আপনি যদি সেলফে ঢুকেন, তো সেলফে ঢুকার পর বাধ্যতামূলক হয়ে যাবে যে আপনি সেলফে ঢুকে আরেকজনকে রেফার করাতে হবে। সেলফে ঢুকে যদি আপনি আরেকজনকে রেফার না করেন তাহলে কিন্তু আপনি ওইভাবে আপনার ইনকামটা ধরে রাখতে পারবেন না। এমন কেউ আমাকে দেখাতে পারবেন না যে সেলফে ঢুকে শুধু রিসেলিং করে সে ইনকাম করতেছে, কারণ সেলফের রিসেলিংয়ের প্রোডাক্টের প্রচুর দাম, যেই দামের কারণে আসলে মানুষ সঠিকভাবে আসলে একটা দুইটা প্রোডাক্ট যদি সেল দিতেও যায় পরে কিন্তু আর সেল দিতে পারে না। যেমন আমি আমার কথাই বলি, আমি কিন্তু সর্বোচ্চ দেখেন আমি একটা অর্ডার দিয়েছিলাম পাথরের মুট চুড়ি, সেটা আমার বোনের জন্য, আমি নিজে এইটা অর্ডার দিয়েছিলাম। তো এইটা যে অর্ডার দিয়েছিলাম, এইটা অর্ডার দিতে গিয়ে মনে করেন যে এই প্রোডাক্টটা পাইছিলাম, পাওয়ার পর যেই অবস্থা বা এই প্রোডাক্টের বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, প্রচুর বাজে একটা প্রোডাক্ট ছিল। যাই হোক, এটা রিসেলিংয়ের যারা একবার দুইবার করবেন আপনারা কিন্তু আপনাদের ভাইয়ারদের কাছ থেকে কখনোই পজিটিভ রিভিউ পাবেন না, এটা মাথায় রাখবেন যদি আপনারা সেলফের রিসেলিং নিয়ে যদি কাজ করেন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কারণ প্রচুর দাম সেলফের রিসেলিং প্রোডাক্টের। সো দাম কম কি না, যদি এটা প্রোপাগান্ডা মনে হয় আপনারা কিন্তু আরও 10 জনকে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। সো তারপর যদি আমি ড্রাইভ অফারে যাই, আমি ড্রাইভ অফারের যেই এমবি মিনিট বা প্যাকেজের কথা বলবো, সেইটা আপনারা যদি এই মুহূর্তে আপনাদের সিমের এয়ারটেল বা গ্রামীণ ফোন, বাংলালিংক যে কোনো প্যাকেজ যদি আপনারা তুলনা করেন তাহলে কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা আপনাদের সিম থেকে অফারগুলো ক্রয় করতে পারবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, তারা বলতেছে যে এখান থেকে 248 টাকার প্যাকেজ যদি কেনেন তাহলে 5 জিবি 200 মিনিট। তো এই সেম অফারটা কিন্তু আপনারা আপনাদের এয়ারটেল অ্যাপস থেকে কিন্তু আরও কম টাকায় পেয়ে যেতে পারেন, 100% পাবেন, আপনারা গিয়ে চেক করতে পারেন। সো এবং মোবাইল রিচার্জে যদি যাই আমি, মোবাইল রিচার্জ থেকে দোকানদার 100 টাকা কমিশন যদি আপনি সরাসরি রিচার্জ করেন, আপনি পাবেন, যারা ফ্লেক্সিলোডের বিজনেস করে তারা পায় হচ্ছে 3 টাকা করে, 100 টাকার মধ্যে 3 টাকা। এখন আপনি যদি মানে self থেকে 100 টাকা মোবাইল রিচার্জ করেন, তাহলে আপনি পাবেন সেখানে 1 টাকা, 2 টাকা কিন্তু কোম্পানি রেখে দিচ্ছে। সো 2 টাকা সরাসরি কোম্পানি রেখে দিচ্ছে, আপনাকে দিচ্ছে 1 টাকা। এবং এখানে আপনারা ড্রাইভ অফার থেকেও সেম, এখানে হিউজ পরিমাণে একটা লাভ করতেছে কোম্পানি, রিসেলিং থেকেও সেম, সেটা কোম্পানি মনে করেন যে একটা প্রফিট রাখতেছে। তো আমি আরেকটা কথা যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা self যেইটার মাধ্যমে চলে বা বাংলাদেশের MLM network marketing company যেটার মাধ্যমে চলে, সেটা হচ্ছে যে রেফার সিস্টেম। তো আপনি যখন 2000 টাকা দিয়ে যখন আপনি এখানে জয়েন হয়েছেন, আপনার টাকার 66% আপনার আপলাইন লিডাররা পেয়ে গেছে। কত পার্সেন্ট? 66%। আপনাকে যে রেফার করেছে সে পেয়ে যাবে 350 টাকা। 2000 টাকা দিয়ে যখন অ্যাকাউন্ট খুলেছেন তখন সে পেয়ে গেছে 350 টাকা। তার আপলাইন যে আছে সে পাইছে 150 টাকা, তার আপলাইন যে আছে সে পাইছে 80 টাকা, তার আপলাইন যে পাইছে সে পাইছে 60 টাকা। এভাবে 15 জেনারেশন পর্যন্ত সেই ইনকামটা হতে থাকে। এবং বাকি আপনার যে 2000 টাকার যেটা আছে এটা 1200 টাকা আপনার আপলাইন যারা আছে তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, এবং বাকি এখান থেকে সরাসরি একটা কোম্পানি 800 টাকা কমিশন নিয়ে নেয়। এবং এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে রেফার করার, আপনারা যখন সেলফে ঢুকবেন আপনারা দেখতে পাবেন যে আপনাদের আপলাইন লিডাররা বিভিন্ন ধরনের ইনকামের স্ক্রিনশট দিতেছে, সবার ইনকামের স্ক্রিনশট দিতেছে, তার ইনকাম না কিন্তু লিডার যারা আছে তাদের ইনকামের স্ক্রিনশট দিতেছে। সো ওই স্ক্রিনশট আপনি আপনার গ্রুপে পোস্ট করেন বা আপনি আপনার ফেসবুকে শেয়ার করেন, আর আপনি আপনার বন্ধুদেরকে এই জায়গার মধ্যে ইনভাইট করেন, যাহার কারণে আপনি তাদেরকে যুক্ত করার পর আপনার কিন্তু তাদের সাথে একটা সম্পর্ক খারাপ হয়ে যায়, কারণ তারা ইনকাম করতে পারে না এবং তারাও কিন্তু এই মিথ্যাটার আশ্রয় নিতে হয়। আমার কথা বাস্তব কিনা আপনারা দেখে নিন। তো এখানে যখন ফেসবুকে পোস্ট করেন তো আপনাকে দেখেন এখানে কিন্তু অনেক আপনাকে কিভাবে ভাই মানে অনেকেই অনেক কমেন্ট করবে। সো সেই জায়গা থেকে আপনার বন্ধু যারা আছে তাদের সাথে যখন আপনি জয়েন করান, সেখান থেকে কিন্তু আপনি তাদের কাছে একটা কালার হয়ে যাবে, আর আজ হোক আর কাল হোক, সেটা বাস্তবের ক্ষেত্রে আমি নিজে হয়েছি। এবং মোবাইলের রিচার্জ কিছুক্ষণ আগে যে বলেছিলাম 100 টাকা মোবাইল রিচার্জের মধ্যে দেখেন 1 টাকা সরাসরি কোম্পানি আপনাদের দিতেছে, অথচ কোম্পানি 2 টাকা নিতেছে এখান থেকে সরাসরি। এখন আপনি চিন্তা করে দেখেন যে আসলে সেলফের বাস্তব দিকটা কিন্তু আমি তুলে ধরলাম, এখানে কোনো সেলফ কিনে প্রোপাগান্ডা করলাম না। এবং বর্তমানে রয়েছে এসটিজি, এই এসটিজি প্রোডাক্ট যেটা আছে আর কি, সেই প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করেন ভাই, তাহলে আপনি কাজ করতে পারেন। কিন্তু এখানে ডিলার বাংলাদেশে MLM company যেই এসটিজি প্রোডাক্ট থেকে আপলাইন লিডার কমিশন খাবে বা আরও 10 জেনারেশন 15 জেনারেশন পর্যন্ত কমিশন খাবে, সেই জায়গার মধ্যে আপনি একটা প্রোডাক্ট থেকে আপনি কত লাভ করবেন আর আপনার ভোক্তা যারা আছে তাদেরকে কত লাভ দেবেন, সেটা আপনার উপরে আমি ছেড়ে দিলাম, আপনি এটা বিবেচনা করে দেখে নিন। তো কথা হচ্ছে যে অলমোস্ট MLM যে কোম্পানিগুলো বা যারা আসলে তাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, তাদের ক্ষেত্রে মনে করেন যে ওভারঅল তারা যে কোনোভাবেই হোক তারা তাদের প্রোডাক্টটা সেল করাবে আপনার মাধ্যমে, ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণ ভোক্তারা কখনো ইউজ করতে পারবে না, কারণ প্রোডাক্টের অনেক দাম থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আমি MLM কোম্পানিতে দীর্ঘ প্রায় 4 বছর ধরে কাজ করেছিলাম, ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে, তার নাম হচ্ছে TNC company. So সেই সম্পর্কে কিন্তু আমার ভালো ধারণা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যা যা বলেছি। এবং কোথাও যদি আমার যদি মানে যেটা ভুল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আপনারা যে কোনো জায়গায় কাজ করেন, সেটাই আমি চাই। আল্লাহ হাফেজ।